আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, 25 নভেম্বর 2024 বরিশাল ঘাটে দেখা গেল এক নতুন লঞ্চ। না, একটু ভুল বললাম, একেবারে নতুন লঞ্চ নয়, তবে নতুন করে প্রত্যাবর্তন করলো পারাবত 12 লঞ্চ। নতুন লাইটিং এবং নতুন ডেকোরেশন নিয়ে নতুন সাজে সজ্জিত হয়ে উজ্জ্বল এক পারাবত 12 আমরা বরিশাল ঘাটে আবারও দেখতে পেলাম প্রায় 4 থেকে 5 মাস বিরতির পর। বরিশাল ঘাটে অবস্থানরত এই মুহূর্তে পারাবত 12 এবং পারাবত 18 দুটি লঞ্চ রয়েছে, যেটি বরিশাল থেকে ঢাকা যাত্রী সার্ভিস দিচ্ছে। দুটি লঞ্চ একই বহরের, অনেকটা সিমিলার ক্যাটাগরির ডিজাইন থাকলেও আপনারা পারাবত 12 এবং পারাবত 18 লঞ্চের ডিজাইনের মধ্যে যে কতখানি তফাৎ এবং নতুন করে কি কি কাজ হয়েছে তা কিন্তু আপনারা এই মুহূর্তে দৃশ্যমান দেখতে পাচ্ছেন।